আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ ফজরের নামাজ ছাড়া। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। রং ভবের মেলা রঙের খেলা, কে বা কয়দিন রবে, রং মহলের বাসার ছেড়ে আবার চলেও যেতে হবে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ জহুরের সালাত ছাড়া। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দুই দিনেরই দুনিয়াদারি, দুই দিনেরই হাট বাজার, দুই দিন পরে চলে যেতে হবে সোনার সাজানো সংসার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। একদিন তোমায় চলে যেতে হবে অসিনপুরে, সেখানে তোমার হিসাব হবে, হিসাবের কথা স্মরণ করো, পরকালের রাস্তা ধরো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। লাইলা হাতে গাছলা লাগাইব ইল্লাল্লাহতে ফুল ফুটিল, মুহাম্মাদেতে গাতিব মালা, রাসূলুল্লাহর গলায় পরাইব। লাই
ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা। যারাই গাতে না কালেমার মালা, যারাই পড়ে না কালেমার মালা, মরণেতে হবে তারা দিশাহারা। লাই
ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। ওই ফুলেরই মালা পরিয়ে, ওই ফুলেরই মালা পরিয়ে চলিলাম আমি কবরে, কবরেতে যাইয়ার দেখি সোনার নবী আসেন বসিয়ে। লাইলা জান্নাতের বাগানে মুখ খোলা সুন্নাহ। কালেমা লা ইলাহা, লা ইলাহাতে গাছ লাগাইব, ইল্লাল্লাহতে ফুল ফুটিল, মুহাম্মাদেতে গাতিব মালা, রাসূলুল্লাহর গলায় পরাইব। লা ইলাহা কালেমা লা ইলাহা। যারাই গাতে না কালেমার মালা, যারাই পরে না কালেমার মালা, হাসরেতে হবে তারা দিশাহারা। লা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হইলাম লতা গো পাতা, আমি হইলাম লতা গো পাতা, নবী আমার গাছের মূল্লা। কালেমা লা ইলাহা। যেই নবীর উপরে কুরআন নাজিল হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা,
ইলাহা
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
কুরআন শরীফ যারা গো পড়ে, কুরআন শরীফ যারা গো পড়ে, অন্তরে ফুল তার ফুটে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা,
ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমি হইলাম লতার পাতা, আমি হইলাম লতার পাতা, নবী আমার গাছের মূল। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে গো নামাজ, যার দিলে আছে গো নামাজ, গুনাহ হবে তার মাফ। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা
ইলাহা।
নামাজ যার দিলে নাই রে নামাজ, যার দিলে নাই রে নামাজ, শয়তানের একটি উজার ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর রহম ছাড়া যাবে না কেউ গো জান্নাতে, আল্লাহর দয়া ছাড়া যাবে না কেউ জান্নাতে। দয়া যদি নিতে হয় নামাজ রোজা কইরা লও, দয়া যদি নিতে হয় নামাজ রোজা পইড়া লও। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর দয়া ছাড়া, নবীর রহম ছাড়া বেহেশতে যাইতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা। এই দরজাটা বন্ধ করে দেন না, মানুষ দেখে গেলে দরজা বন্ধ করে দেন। কালেমা লা ইলাহা।
জান্নাতে যাইবে যারা, শান্তিতে থাকবে তারা। জান্নাতে যাইবে যারা, শান্তিতে থাকবে তারা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফজরের আজান শুনে, ফজরের আজান শুনে ছাড়ে না ঘুমের বিছানা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা আল্লাহর গোদানটা, নামাজ রোজা আল্লাহর গোহাতটা, নামাজ রোজা তোমরা ছাইড়ো না। লা ইলাহা, বুঝতে দিচ্ছে না?
ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির কে করে রে, আমার আরশে ধাক্কা লাইগাছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা।
ইল্লাল্লাহ,
মা ফাতেমা কান্দিয়া বলে, মা ফাতেমা কান্দিয়া বলে, আমার বাবার উম্মত রে, জমিনে তারা জিকির কইরাছে। কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহর জিকির কে করে রে, আমার ধাক্কা লাইগাছে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা
ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আলী কান্দিয়া বলে, হযরত আলী কান্দিয়া বলে, আমার শ্বশুরের উম্মতি রে, জমিনে তাহারা জিকির কইরাছে। কালেমা লা
ইলাহা ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জিকির কে করে রে? আমার ধাক্কা লাইগাছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। জাহানের নবী কান্দিয়া বলে, সোনার নবী কান্দিয়া বলে, দোস্ত আমার উম্মতি রে। রাসূলকে দেখিব নয়ন জুড়াবো, নবীজিকে দেখিব প্রাণ জুড়াবো, সুকেশের শাড়ি আমি করব কি? রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজির প্রেমে ডুব না দিলে, রাসূলের প্রেমে ডুব না দিলে মরণের কালে আমার কোন গতি। রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। নবীজিকে দেখিব নয়ন জুড়াবো, রাসূলকে দেখিব প্রাণ জুড়াবো, সোনার গহনাই করব কি? রাসূলের প্রেমে আমি পাগল হইয়াছি, নবীজির প্রেমে আমি পাগল হইয়াছি। হ না গো মা রাসূলের পাগল, হ না গো মা নবীর পাগল, লাভ না লস?
লস হবে।